নমস্কার, আমাদের সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার একটি নতুন এপিসোড নিয়ে এসেছি, শুক্রদেবের রাশি পরিবর্তন 7ই মার্চ 2024। দিন বৃহস্পতিবার, দ্বাদশী তিথি সকাল 10টা 46 মিনিটে বর্তমানে মকর রাশিকে ছেড়ে প্রবেশ করবে পঞ্চম ঘরে, যেখানে কুম্ভ রাশি রয়েছে। শনিদেব বর্তমানে অস্ত থেকে উদয় হতে যাচ্ছে। এই সময়ে রাশির অধিপতি মকর থেকে কুম্ভের এই পরিবর্তন ভালো ফল দিতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এবং এইখানে 31শে মার্চ পর্যন্ত অবস্থান করবে। তুলা রাশির জাতক জাতিকারা কী ফল পেতে চলেছে এই পরিবর্তনে, আমরা তুলা রাশির সম্বন্ধে আজকে বিশেষ আলোচনা করব। তবে মনে রাখবেন, এটা একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। ভিডিওটি শুরু করার আগে বলি, যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। তুলারাশির জাতক জাতিকাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন চন্দ্ররাশি অনুসারেই এই গোচরের ফলাফলটি দেখে। ধন, ঐশ্বর্য, গ্ল্যামার, শৌখিন, সৌন্দর্য অধিপতি হচ্ছেন শুক্রদেব, আর শুক্রদেব হচ্ছেন তুলারাশির অধিপতি। তুলারাশির জাতক জাতিকারা খুব ব্যালেন্স প্রকৃতির হয়, এরা সমাজে ব্যালেন্স বজিয়ে রেখে চলে, খুব হাসি খুশি মেজাজের হয়, সবার সাথে মিশতে ভালোবাসে, সবাইকে একসাথে নিয়ে চলতে ভালোবাসে। এরা জীবনে খুব ধনী হতে চায়। 7ই মার্চ 2024 শুক্রদেব রাশির অধিপতি তার বর্তমান অবস্থা চতুর্থ ঘরে মকর রাশিকে ছেড়ে পঞ্চম ঘরে তার মিত্র রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং এইখানে শনিদেবের সাথে একটি শক্তিশালী জুতি তৈরি করবে। রাশির অধিপতি পঞ্চম ঘরের অবস্থান তুলা রাশির জীবনে অনেক কিছুই ভালো জিনিস নিয়ে আসবে। পঞ্চম ঘরে শুক্রদেবের গোচরে সবার প্রথম কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হবে। অতএব এই গোচরের ফলাফল এই রাশির জাতক জাতিকাদের অনুকূলেই থাকবে। শনি বর্তমানে সূর্যের সাথে রয়েছেন অস্ত হিসাবে, কিন্তু শনির বর্তমান আবার বর্গোত্তম। সূর্যদেব যখন 13ই মার্চ রাশি পরিবর্তন করে চলে যাবে ষষ্ঠ ঘরে, তখন শুক্রদেব আর শনির জুটি তৈরি হবে, যার প্রভাব ফেলবে তুলা রাশির জীবনে। তুলা রাশির যোগ কারক গ্রহ ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব এই চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি। শুক্রদেব পঞ্চম ঘরে গোচর এবং পঞ্চম ঘরের অধিপতির সাথে জুতি, এইখানটাতে এক শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে। আবার 15ই মার্চের পর মঙ্গলদেব কিন্তু তার উচ্চ ঘর মকর রাশিকে ছেড়ে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সেটা পরিবর্তন করে কিন্তু আবার এই পঞ্চম ঘরে প্রবেশ করবে।
মঙ্গলদেব তুলা রাশির ক্ষেত্রে ধনপতি অর্থাৎ দ্বিতীয় ঘর এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু সপ্তম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করবে এবং নিজের মিত্র রাশি সিংহ রাশি, যেটা একাদশ ঘর লাভের ঘর, সেই ঘরে কিন্তু সপ্তম দৃষ্টি দিবে। আবার রাশির অধিপতি শুক্রদেব, তার কিন্তু সপ্তম দৃষ্টি এই লাভের ঘরে পড়বে। আবার শনিদেব, তারও কিন্তু সপ্তম দৃষ্টি এই লাভের ঘর অর্থাৎ একাদশ ঘরেই পড়বে। অতএব শুক্রদেবের এই অবস্থানে তুলা রাশির কিন্তু চারিদিক থেকে একটা লাভের বলয় তৈরি হয়েছে। পঞ্চম ঘর থেকে আমরা জাতকের শিক্ষা, সন্তান, প্রেম, ভালোবাসা এই সমস্ত কিছু দেখি। শুক্রদেবের এই ঘরের অবস্থান এই রাশির জাতক জাতিকারা যারা প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু প্রচণ্ড উন্নতি হবে তাদের, এবং যারা উচ্চশিক্ষার সাথেও রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। মঙ্গল যখন পরিবর্তন হয়ে আসবে তখন যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদেশে বা বাইরে পড়াশোনার জন্য যাওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু যাত্রা হবে। যে সমস্ত মায়েরা সন্তান লাভের চিন্তা ভাবনা করছেন তারাও কিন্তু চিন্তামুক্ত হবেন এই শুক্রের গোচরে, কারণ রাশির অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি জুতি তৈরি হয়েছে এই পঞ্চম ঘরেই। আবার প্রেম ভালোবাসায় যারা এতদিন বাধা পাচ্ছিলেন বা মতবিরোধ চলছিল সেটা কিন্তু এবার দূর হতে চলেছে এই শুক্রের গোচরে। শুক্রদেব যখনই এই পঞ্চম ঘরে ঢুকবে তখন প্রেম ভালোবাসার মধ্যে আরও একটা ভালো পরিবেশ তৈরি করবে, একে অপরকে বুঝতে শিখবে এবং নিজেদের প্রতি বিশ্বাসের জায়গাটা রাখবে। শুক্রের এই গোচরে বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার বিশেষ যোগ রয়েছে। 15 তারিখের পর থেকে তুলা রাশির গ্রহের যে অবস্থান সেটা কিন্তু তুলা রাশির পক্ষেই থাকবে। পঞ্চম ঘরে শুক্রদেবের অবস্থান আপনার সংস্কার, আপনার বিচার, আপনার গুণকে আরও প্রসিদ্ধ করে তুলবে সবার সামনে। পরিবেশ আপনাকে আরও বিশেষভাবে শ্রদ্ধা করবে এবং ভালোবাসবে এই পঞ্চম ঘরে শুক্রের অবস্থানের জন্য। ত্রিকোণের স্থান লক্ষ্মীর স্থান, আর এইখানটাতে শুক্রের সাথে শনির যে অবস্থান হতে যাচ্ছে তাতে লক্ষ্মীনারায়ণ একটা যোগ, রাজযোগ তৈরি হচ্ছে। পঞ্চম স্থানে শনির এই বর্তমানে বর্গোত্তম, তাই এখন যে জুতিটা তৈরি হয়েছে তাতে অনেক ধরনের লাভ তৈরি হবে তুলা রাশির জীবনে। লোহা, কয়লা, petroleum, transport, labour, manufacturing, plastic, chemical, petroleum product, খাদানের কাজ যারা করছেন, ধাতুর সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কলকারখানায় কাজ করছেন বা মেশিনের কাজ করছেন বা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে রয়েছেন বা ট্রান্সপোর্টে রয়েছেন, তারা কিন্তু তাদের কর্মে কিন্তু বিশেষ সাফল্য হবে এবং তারা কিন্তু অনেক দিক থেকেই লাভ পাবে। যে সমস্ত জাতক জাতিকার তুলারাশির বিবাহ সম্পন্ন হয়নি, 15ই মার্চের পর বিবাহের যোগ কিন্তু প্রবলভাবে তৈরি হবে। ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা করছেন তাদের 15ই মার্চের পর থেকে লাভের সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন তারাও কিন্তু এই শুক্রের গোচরের ফলে ভালো ফল পেতে চলেছে।
যে সমস্ত ব্যবসায়িকরা শেয়ার বাজার, লটারি, সাট্টা এই সমস্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু মোটা মুনাফা পেতে পারেন এই শুক্রের গোচরের ফলে। অতএব এই শুক্রের গোচর কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের খুব ভালো হতে যাচ্ছে। তবে মনে রাখবেন, গোচর সর্বদা নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। শুক্র যদি আপনাদের জন্মকুষ্ঠিতে ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু এর ফল খুব ভালোই পাবেন। শুক্রের এই গোচরের ভালো ফল পেতে হলে তুলা রাশির জাতক জাতিকারা এবার কোন কোন উপাচার করবে সেটা নিয়ে বলছি। এই রাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো যে রাশির অধিপতি শুক্রদেবের বল বৃদ্ধি করতে হলে প্রত্যেক দিন সাদা দইয়ের ফোঁটা কপালে দিয়ে তারপরে বাড়ি থেকে বেরোবেন। এছাড়া মা ভগবতীর আরাধনা করবেন এবং প্রতি শুক্রবার করে মাকে লাল ফুল অর্পণ করবেন। এতে শুক্র কিন্তু খুব বলবান হয়। তাছাড়া পঞ্চম ঘরে 15ই মার্চের পর যখন মঙ্গলদেবের অবস্থান হবে তখন কিন্তু মঙ্গল আর শনির সমতা বজায় রাখার জন্য এই রাশির জাতক জাতিকাদের বলবো তারা যেন হনুমানজির আরাধনা অবশ্যই করেন। প্রত্যেক দিন যেন হনুমানজির দর্শন করেন এবং হনুমান চল্লিশা পাঠ করেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। শ্রীরামের প্রণাম মন্ত্রটি হচ্ছে এই রূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। এই মন্ত্র জপ করার পর তারপরেই হনুমান চল্লিশা পাঠ করবেন। তাছাড়া এই রাশির জাতক জাতিকাদের বলবো, যারা লেবার শ্রেণী, যারা লেবার জাতীয় কাজ করেন, বড় বড় বাড়ি ঘর রাস্তাঘাট যারা তৈরি করেন, তাদেরকে নোনতা জাতীয় খাবার যেমন কচুরি, সিঙ্গারা এই সমস্ত কিছু যদি খাওয়ান তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখবেন এর ফলটা যথেষ্ট ভালো পাবেন। এই শুক্রের গোচর আপনাদের যথেষ্ট ভালো হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার নতুন এক এপিসোড নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।